গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর উপরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, আর আমার শাশুড়ি মাও বাড়িতে চলে এসেছে, কালকে এসেছে, কাল সকালে। তো মা এখনও, মায়ের এখনও কাজ কমপ্লিট হয়নি, আমার কাজ সব হয়ে গেছে। আমি নিচে এলাম আর দেখে মনে হচ্ছে চান করেছি, তাই না? কিন্তু চান করিনি, জবজবে করে তেল দিয়েছি। তাও আবার আমার বর দিয়ে দিয়েছে কালকে রাত্রেবেলায়, জবজবে করে তেল দিয়ে দিয়েছে। মনে হচ্ছে চান করেছি, কিন্তু চান করবো না, বেলার দিকে চুলটা শ্যাম্পু করবো, কারণ তেল দিয়ে বেশিক্ষণ থাকতে পারি না আমি। কালকে রাত্রে দিয়েছিলাম তেল, আমি অনেকদিন পর পরই দিই। যাই হোক, ভাত বসাবো এবার। তো সত্যি করে মা বাড়িতে না থাকলে না ঘরগুলো কেমন ফাঁকা ফাঁকা লাগে, একদম ভালো লাগে না, শুধু নিস্তব্ধ। ঘরের দরজা টরজা সব বন্ধ করে রেখে দিতাম, কী করবো, কাজটা সেরে ঘরগুলো মুছে টুছে দিয়ে ঘরগুলো বন্ধ করে রেখে দিতাম। একার মতন মন মতন আমি একা একা রান্না করতাম, আর কী করবো। যাই হোক, মা চলে এসছে। এবার আমি ওপরের কাজ আমার তো হয়ে গেছে, আমার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি মায়ের ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে দেবো, মা পুজোটা চট করে করে নিতে পারবে। তারপর আমি ভাতটা বসাবো। চুলটা এত তেল দিয়ে দিয়েছি, আমার কালকে খুব মাথার যন্ত্রণা করছিলো। আমি আমার বরমশাইকে বললাম একটু তেল দিয়ে দাও তো মাথার এখানটা। আর এমন তেল দিয়েছে, পুরো তেলের বোতল শুদ্ধ মাথায় ঢেলে দিয়েছে, দিয়ে এরকম চকচকে হয়ে গেছে একদম। এরকম তেল আমি খুব কমই।
আমার শাশুড়ি মা কালকে সকালবেলা বাড়ি চলে এসেছে, ভোরবেলা উঠেই আর কি। আর আমার বড় ছেলে এত বোরিং হয়েছে কি বলবো, মানে ওখানে গিয়ে কম্পিউটার ঘাঁটতে পারেনি, তারপরে কোথাও ঘুরতে যেতে পারেনি। মাসির বাড়িতে আর কি বৃষ্টি পড়ছিল, মানে ওয়েদারটা এত খারাপ গেছে, ওখানে গিয়ে থেকে বৃষ্টি, কোথাও ঘুরতে যেতে পারেনি। তাই প্রচণ্ড রেগে যে কি করতে আমি গেছিলাম, বাড়িতে থাকলেই ভালো করতাম, তাহলে কম্পিউটারটা ঘাঁটতে পারতাম, আর যদি আমি যেতাম তাহলে আবার ওর একটু ভালো লাগতো। তাই ও বলছে আর কোথাও ঘুরতে যাব না, গেলে যদি কোনো বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাও তাহলে যাব, কারো বাড়িতে যাব না। তো যাই হোক, তারপর আজকে এই যে সকালবেলা কাজ সব কমপ্লিট হয়ে গেছে, দিয়ে নিচে এসে দেখছি মায়ের এখনও কাজ সব হয়নি, মানে চান করছে মা। তাই ভাবলাম এত তাড়াতাড়ি ভাতটা বসাবো, তাহলে মায়ের পুজোর বাসনগুলো ধুয়ে দিই, তাহলে মা চানটা করে চট করে পুজোটা করে নিতে পারবে। আর আমি তো মা ছিল না, এই দুদিন সকাল সকাল চান করে নিয়ে পুজোটা করে নিচ্ছিলাম। তো মা আজকে আছে বলে আমি সকালবেলা চান করিনি। আর ওই যে বললাম কালকে রাতে আমার বরমশাই এক গাদা মাথায় তেল দিয়ে দিয়েছে, তাই চুলে একটু শ্যাম্পু দিতে হবে। তো যাই হোক, হাঁড়িতে মাটি দিয়ে নিলাম, দিয়ে যে এখানে এলাম আমাদের পিছনে পাটকাঠি ভাঙতে।
আর এখন ওয়েদার এত খারাপ যাচ্ছে, মানে মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে আবার রোদ হচ্ছে। এই বছরটা মনে হচ্ছে যেন বৃষ্টিটা বেশি আছে, তাই জন্য অনেক দিন ধরেই কিন্তু বৃষ্টিটা পড়ছে। প্রায় এক সপ্তাহ ধরে ওয়েদারটা খারাপ যাচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ হচ্ছে, মানে জামা কাপড় তোলা করাচ্ছে, আবার দেখছি রোদ উঠে যাচ্ছে। যাই হোক, আমাদের ধানগুলো সিদ্ধ করার পর একটা দিন রোদ পেয়েছিল, তারপর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে মা, আমার শাশুড়ি মা ওই যে বেড়াতে যাওয়ার আগে ধানগুলো আর কি সিদ্ধ করেছিল, কিন্তু ধানগুলো তো শুকোয়নি, ধানগুলো ওই ভিজে অবস্থাতেই ভরা আছে, কারণ ভালো মতো রোদ হচ্ছে না তো, তাই জন্য ধান দিতে পারছি না। আর উঠোনে জলে ভর্তি হয়ে যাচ্ছে, ছাদেই বা দিয়ে কি করব, কারণ বৃষ্টি বারবার হয়ে যাচ্ছে, তাই জন্য ধান এখনও দেওয়া হয়নি। কবে যে ভালো মতো রোদ হবে জানি না। তো যাই হোক, তারপর এই যে আলু পটল, তারপরে একটু কচু ভাতে দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। কচু ভাতে খেতে আমার খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে একটু ফ্যান দিয়ে কচু ভাতে দারুণ লাগে। আর পটল ভাতে হচ্ছে আলু ভাতের সাথে মেখে নিই, দিয়ে খাই, খুব ভালো লাগে। যাই হোক, ভাতে ভুতে দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে যে আমাদের পিছনে চলে এলাম। বেশ বৃষ্টি হলেই না, ওই যে বললাম না দু একটা করে ওলা বার হয়। আর একজন কমেন্ট করেছে যে ওল তো খেয়েছি, কিন্তু ওলা আবার কি? ওলা হচ্ছে এই যে এইগুলো, এই ওল গাছের গোড়ায় ওলগুলো তৈরি হয়, যে ওলগুলো তোমরা ভাতে খাও বা রান্না ডালনা অনেকে খায়, তো এই ওলের তলায় আর কি, মানে গোড়ায় এই ওলগুলো হয়। আর এই হচ্ছে ডগ, এগুলো কিন্তু বেশি ভালো লাগে খেতে, দারুণ টেস্টি হয় এগুলো। এগুলোকে ওলের ফোর বলে, আবার আমার শ্বশুরবাড়িতে ওলা বলে। তবে আমরা কিন্তু এই গাছের যে গোড়ায় ওলটা হয় ওটা হচ্ছে দেশি ওল, সে ওলটা কিন্তু খায় না, খুব গলা ধরে বলে, মানে দেশি ওল প্রচণ্ড গলা ধরে, তাই জন্য ওলগুলো তুলে খায় না। ওই ওলের যে মুখগুলো থাকে না, ওই মুখগুলো মাটিতে পুঁতে দিলেই এরকম গাছ বেরিয়ে যায়। আজকে ওলাটা রান্না করার কারণ হলো যে জেঠু বাজার থেকে কি বলবো সেই হাইব্রিড যে ওলাগুলো হয় না, ওই যে আমার শাশুড়ি মা কাটছে, কি মোটা মোটা একদম শক্ত, সেদ্ধই হয় না ওই মোটা মোটা ওলাগুলো। তাই মাকে বললাম যে যেগুলো নরম আছে সেগুলো দিয়ে দেন, আর আমি আমাদের বাড়ি থেকে যেগুলো হয়েছে সেগুলো তুলে আনি। তাই ওই যা যা বেছে বেছে হয়েছিল সব তুলে নিয়ে আসলাম, দিয়ে মাকে দিলাম। আজকে মাই কাটলো ওলাটা, আর আমি যে ভাত হয়ে গেছে ভাতটা নামিয়ে দিলাম। আর আমার বর বাজার বাজারে গেছিলো সকালবেলা, বাজার থেকে মাছ আর মাছের ডিম এনেছে। মাছের ডিমটা কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দেব। অনেকটাই ডিম নিয়ে এসেছে, ভাজা করব কিছুটা। আমার গুবলু খুব ভালোবাসে মাছের ডিম ভাজা খেতে। মাছের পোকা, ও মানে এত মাছ ভালোবাসে, খুব একটা মাংসও পছন্দ করে না, আর ওদিকে খাসির মাংসও পছন্দ করে, ডিমটাও অত পছন্দ করে না, কিন্তু মাছের ডিম আর মাছটা খুব ভালো খায়। তো ওলাটাই যে জলে সিদ্ধ করে দিয়ে মাছটা এই যে ধুতে এলাম। আবার মাছের ডিমের মধ্যে আবার একটু মাছের পটকা, একটু সামান্য তেল আছে, ওটা আবার আলাদা করে ভাজতে হবে।
আর এই যে ওলের ফোঁড়টা কীভাবে রান্না করে বলো তো, ওই যে ওলের ফোঁড়টা এভাবে কেটে নিতে হয় লম্বা লম্বা করে বা ছোটো ছোটো করে যেভাবে কাটবে, আর কচি কচি পাতাগুলো আর ছাড়িয়ে নিতে হয়, কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হয়, তা না হলে গলা ধরবে। আর দেশি ওলা তো মানে বাড়িতে যেগুলো হয় সেগুলো অনেকে ভয়ে খেতে চায় না গলা ধরবে বলে, কিন্তু খুব ভালো হয় খেতে, ভালো করে রান্না করতে পারলে না গলা ধরে না। ওই ভালো করে ছাড়িয়ে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, একটু মানে হাতটা কম দিয়ে আর কি, ভালো করে জলের মধ্যে দিয়ে হাত দিয়ে কচলে কচলে ধুলে হবে না, হাত খুব চুলকাবে তাহলে। ওই ফুটো বাটির মধ্যে ঢেলে দিয়ে আর কি জল ঢেলে দিয়ে ধুতে হবে। ছাড়ানোর পর তো অত নোংরা থাকে না। তো যাই হোক, তারপর জলের মধ্যে ভালো করে সিদ্ধ করে জলটা ফেলে দিতে হবে। তারপরে সর্ষের তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা বা কালো জিরে দিয়ে একটু বেশ ভালো করে ভেজে নিয়ে, তারপর ওলাটা হালকা করে একটু ভেজে নিয়ে সর্ষে একটু পোস্তও দিতে পারো, সর্ষে পোস্ত বাটা, লঙ্কা বাটা বা লঙ্কা চিড়ে দিয়ে বেশ ভালো করে কষিয়ে অল্প সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে শুকনো শুকনো করে করে নিতে হবে, একদম শুকনো শুকনো, যেন একটুও জল না থাকে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর হ্যাঁ, মিষ্টি দিতে হবে কিন্তু, একটু মিষ্টি না দিলে খুব বাজে লাগবে খেতে। সামান্য একটু মানে পরিমাণ মতো যতটা মিষ্টি লাগবে সেরকম দিতে হবে। আর মাছের ডিমটা এই যে ভাজলাম, আর একটু সামান্য যে মাছের পটকা তেল ছিল বললাম না, ওটা আবার একটু মাছের ডিম মিশালাম, আর একটু একটা আলু দিলাম, আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে লাগলাম। ওই মাছের তেল আমার বর খুব ভালোবাসে খেতে, ওই জন্য আর কি ভাজলাম। সামান্য একটু ছিল, তাও একটু আর কি ওই পেঁয়াজ লঙ্কা একটু আলু দিয়ে ভেজে নিলাম। আর মাছের ডিমটা অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা ভাজলাম। আর ছোট্ট ছোট্ট বড়া ভেজে নিলাম কেন বলো তো, ওই ছোট্ট ছোট্ট বড়াগুলো লাস্টে একটু টক করবো বেগুন দিয়ে। বড়ার টক খেতে খুব ভালো লাগে, কিন্তু একটু নুন টক খেয়ে দেখো দারুণ টেস্টি হয়। গরমকালে তো আমাদের ওরকম টক খেতে ভীষণ ভালো লাগে। তবে বেসনের বড়াগুলো খুব ছোট্ট ছোট্ট করে করে নিতে হবে, একটু পাতলা পাতলা করে ভালো করে ফাটিয়ে নিতে হবে, তাহলে অল্প তেলের মধ্যে না বড়াগুলো সুন্দর করে ভাজা যাবে, আবার নরমও হয় ওই বড়াগুলো। মানে অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে ছাড়তে হবে, তাহলে একটু নরম হবে। যাই হোক, তারপর বড়াগুলো ভেজে নিয়ে রেখে দিলাম। আর মাছটাও ভেজে নিলাম। মাছটা হচ্ছে আলু, তারপরে কচু, বেগুন দিয়ে একটু তরকারি করব। ওটা রুই মাছ, রুই মাছ আলু বেগুন কচু দিয়ে তরকারি করলেও বেশ ভালো লাগে। একটু ঝোলই করবো, একটু পাতলা পাতলা ঝোলই করব। আমাদের ঝোল খেতে যে কি ভালোবাসে সব, আমার বর তো বলেছে একটু পাতলা করে ঝোল করলে তো লেবু দিয়ে খাবো। লেবু তো আমাদের গাছে আছে, লেবু দিয়ে পাতলা পাতলা মাছের ঝোল খেতে ভীষণ পছন্দ করে, তাই ঝোলটা পাতলাই করব। তারপরে এই যে মাছের ঝোলটা বসিয়ে দিলাম আদা জিরে বাটা দিয়ে, আর বেগুনটাও দিয়ে দিলাম লাস্টে। বেগুনটা আমি ভাজি না, আবার এক এক সময় মশলার মধ্যেও কষে নিই, লাস্টে দিলেও হয়। যে জলটা দেওয়ার পর আর কি দিয়ে চাপা দিয়ে এই যে পুকুর পাড়ে এলাম। আর বৃষ্টি হয়েছে তো পুকুরের জলটা খুব বেড়েছে। আমার ছেলে ওই যে টিউ নিয়ে সাঁতার কাটা শিখছে, এখন তো ছুটি পড়ে গেছে, তাই প্রত্যেক দিন পুকুরে এসে সাঁতার কাটাটা শেখে। তবে কয়দিন ছিল না তাই শিখতে পারেনি। দেখো ভালোই শিখে গেছে, তবে টিউ নিয়ে যাচ্ছে, অনেকটা দূরে গেছে, কিন্তু ওইখানে কিন্তু অথই জল, অনেকটা জল। ওর বাবা আছে কিন্তু এখানে সামনে, আবার টিউ ছাড়া পারছে কিন্তু খুব অল্প, আস্তে আস্তে শিখবে, এত তাড়াতাড়ি শিখতে পারে, কয়দিন শিখেছে তাই যে। ওই তো আমার বর দোকান বন্ধ করে আসে, ওই একটার দিকে বাড়ি আসে, একটা সাড়ে বারোটা, এক একদিন সাড়ে বারোটার সময় আসে, ওইটুকুই আর কি, মানে আধা ঘন্টা আর কি সাঁতারটা শিখতে পারে। আর বেশিক্ষণ থাকলে আবার ঠান্ডা লেগে যাবে। আর এখন তো বৃষ্টি হয়েছে, পুকুরের জলটা একটু পরিষ্কার, তা না হলে খুব নোংরা জলটা। তাও তো আমি বলি যে সাঁতার কেটে বাড়িতে এসে একটু সাবান দিয়ে চান করবি ভালো পরিষ্কার জলে, কিন্তু ও করেই না। ও সাঁতার কেটে এসে মুছে জামা প্যান্ট পরে নেয়। আমি দুই দিন পুকুরে গেছিলাম, দিয়ে তাও বাড়ি এসে চান করেছি, খুব নোংরা তো, কেমন ঘেন্না লাগে। যাই হোক, তারপর তরকারিটা নামিয়ে দিলাম মাছগুলো দিয়ে। আর এটা হচ্ছে কি বলতো, বেলি ফুল, আমাদের বাড়িতে আছে, আমার বরমশাই তুলে আমাকে দিয়ে গেল।
নিবি? কি ফুল বলতো? তো দাদা আমাকে গিফট করলো।
বাহ, সেই লেভেল। দাদার গিফট আর নেবো না,
এমনি গন্ধটা শোক,
আমার হেভি লাগে। আমাদের ওখানে
কি সুন্দর সেন্ট দেখ। তোদের হয়েছে?
হ্যাঁ, আমাদের হয়েছে রজনীগন্ধা ফুল।
এই এই বললো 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 বললো। রজনীগন্ধা ফুলের তো আলাদা সেন্ট, এটা আলাদা। আহা, এই ফুলগুলো এই ফুলগুলো মাথায় দিলে মানে চুলে দিলে বেশি ভালো লাগে।
সন্ধেবেলায় যে সেন্ট হয় এই এই ফুলটা, মানে শুকিয়ে গেছে তবুও সেন্ট বেরোবে।
তাই দেখি, এটা রজনীগন্ধা তো।
না দরকার নেই।
আর যেতে হবে না, অনেকক্ষণ সাঁতার কেটেছিস, চলে যা। ও জল ঢালবেই না।
কি পুকুরে জলে স্নান করে
বাড়ি এসে চান করে না ওই নোংরা জল।
মাছ, আলুর টক, আলু বড়া,
বড়ার টক,
বড়ার টক।
ইয়েস, বড়া দিয়ে বেগুন দিয়ে টক, বর্ধমানের মানুষের সব থেকে ফেভারিট খাবার। বেজে গেল। আউ,
তিনটের সময়ও চান করি আমি,
ভালো তো। দিয়ে খাস কটায়? চারটে?
পড়তে যাওয়ার আগে চান খাই।
পড়তে কটায় যাস? পাঁচটা?
সাড়ে চারটে।
ভগবান, আমার কাজ শেষ, রান্না শেষ। রান্না কমপ্লিট হলো কটায়? পৌনে দুটোয়, পাক্কা পৌনে দুটো।
তাহলে আমি আজকের জন্য ছুটি।
আজকে রান্নার ছুটি। হুম,
আর ছাইগুলো উড়ে আমার মাথায় পড়ছে।
যা যা যা, উড়ে যা উড়ে যা উড়ে যা উড়ে যা উড়ে যা উড়ে যা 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 যা।
আজকে রান্না বান্না মানে কমপ্লিট করার পর ধোয়া মাজা করলাম, সব করলাম, দিয়ে চান করলাম। চান টান করে এত পেটের যন্ত্রণা শুরু হয়ে গেল সে কি বলবো। দিয়ে আর ভাত খাইনি। আমার ছেলে আর আমার বর দুজন খেয়ে শুয়ে পড়েছে। আর এখন বাজে পৌনে পাঁচটা, পৌনে পাঁচটায় আমি ঘুম থেকে উঠলাম, মানে ঘুমোচ্ছিলাম আর কি, খুব পেটে যন্ত্রণা করছিলো। ভাত বেড়ে নিয়ে এসে আর কি ভাত খেতে বসেও খেতে পারিনি, এত পেটের যন্ত্রণা করছিলো, শুয়ে পড়েছিলাম। তো আমার বরমশাই খেয়ে আবার থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছে দেখছি, আর আমার ভাতটা চাপা দিয়ে রেখে দিয়েছে। তো আমি ঘুম থেকে উঠে দেখি পৌনে পাঁচটা বাজে। তো এখন আবার একটু পেটে ব্যথাটা কমেছে, একটু খিদে খিদে পাচ্ছে, তাই আর কি ভাত খেতে বসবো। আর আমার বর, আমার গুবলু সোনা দুজন এখন ঘুমোচ্ছে। তারপরে এই যে আমি পাঁচটার দিকে খেতে বসলাম। এই যে ওলা, তারপরে মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া আবার দুটো পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম। পেঁয়াজ ছাড়া আমার খুব একটা ভালো লাগে না খেতে, একটু শক্ত লাগে। আর পেঁয়াজ দিয়ে আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে, এদিকে আমারও খুব ভালো লাগে। তাই তিন পিস ভেজেছিলাম, বাবার জন্য দুটো, আমি এক পিস আর কি। আর ওই যে ওলের ফোড়টা রান্না করেছিলাম, আর মাছ দিয়ে কচু দিয়ে বেগুন দিয়ে তরকারি। খুব ভালো লাগলো খেতে। তবে তখন ভাত খেতে বসলে খেতে পারতাম না, খুব পেটে ব্যথা করছিলো। তো জানি না, একটু গ্যাস অম্বল হয় আমার আবার, তার জন্য হয়তো গ্যাস অম্বল হয়ে গেছিলো, তাই খুব পেটে ব্যথা করছিলো। আর সকালবেলা জল খাবারে না কটা পান্তা ভাত ছিল। এবার আমার বর পান্তা ভাত খায়, কিন্তু আজকে অল্প ভাত ছিল বলে আমি খেয়ে নিয়েছি ভাতগুলো। এবার ভাতগুলো চানাচুর দিয়ে মেখে বেশ ভালো করে জুতজাত করে খেয়েছি, তখন বুঝতে পারিনি, তো পরে আবার গ্যাস হয়ে গেছিলো বলে প্রচণ্ড পেটে লাগছিলো। যাই হোক এখন ঠিক আছি। ভাত কটা খেলাম, খেয়ে আমার বরমশাইকে ডাকলাম, দোকানে যাবে, তুলিয়ে দিলাম। তারপরে গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে ওর বাবার সাথে আর কি পাঠিয়ে দিলাম খাইয়ে দাইয়ে। তারপরে এই যে টুকটুক করে ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি বিকেলবেলা। তারপরে সন্ধে হয়ে গেলে এই যে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আজকেও আবার একটু বাজারে যেতে হবে, এই টুকটাক জিনিস আনতে হবে, ঘরে সার্ফ শেষ হয়ে গেছে। আর আমার বরমশাইয়ের সাথেই যাব। এখন একটু টুকটাক বাজারে গেলে আমার বরমশাইয়ের সাথে আমি চলে যাই, শুধু শুধু বাড়িতে বসে থাকি। আমি বলি চলো দুজন একসাথেই যাই, বাজার করে নিয়ে আসি। তাই একসাথেই যাবো। এই যে সন্ধেটা দিয়ে নিলাম, দিয়ে আবার রেডি হবো, আমার বর দোকান থেকে আসলেই একসাথে বেরিয়ে যাব। আর এই যে বাজারে যাওয়ার জন্য রেডি হচ্ছি, তো আমার বড় ছেলে আমাকে বললো, মা আজকে আমি তোমার সাথে বাজারে যাব। এবার নিয়ে যেতাম। দেখো আমি সেই দুপুরবেলা তিনটের সময় শুয়েছিলাম, সেই তিনটে থেকে ও কম্পিউটারে বসেছে, আর এখন বাজে সাড়ে সাতটা, এখনও পর্যন্ত পড়তে বসেনি। কতবার ডাকলাম যে কম্পিউটারটা বন্ধ করে পড়তে বস, তাই খুব রাগ হয়ে গেছে। এখন সাড়ে সাতটা বাজে, এখন বলছে আমাদের সাথে বাজারে যাবে। তাই খুব বকলাম যে শুধু কম্পিউটার নিয়ে পড়লেই হবে, আরও তো অনেক সাবজেক্ট আছে, আর পড়ার এত চাপ, এখন যদি বাজারে যায় তাহলে পড়বে কখন?
এখন ঘুমোচ্ছিলাম তখন থেকে কম্পিউটার খোলা আছে, এখন কটা বাজে বল?
তখন শেয়ার নিয়ে নি আমি।
শেয়ারের কথা বলিনি তো আমি, শেয়ারের কথা বলিনি তো আমি। কটায় ঘুমিয়েছি সেই সাড়ে তিনটে থেকে তুই কম্পিউটার ঘাঁটছিস এক নাগাড়ে, এখন সাড়ে সাতটায় বন্ধ করলি তুই। কতক্ষণ চলছে কম্পিউটারটা?
চলো বাজারে যাবো না?
হ্যাঁ, ওই জন্য তো চললাম। কটা বাজে দেখো, আটটা বেজেছে।
চলো চলো চলো। হ্যাঁ চলো, হয়ে গেছে আমার কাজ কমপ্লিট, চলো।
হ্যাঁ, চলো গাড়ি বার করে।
হ্যাঁ হয়ে গেছে, সব নিয়েছো?
হ্যাঁ,
বইটা তো নিয়ে, আর কিছু ব্যাগ?
ব্যাগ নিতে হবে নিচ থেকে।
চলো।
ওই ইয়ে ব্যাগটা নিলেই তো ভালো হতো।
কি কাপড়ের ব্যাগ নাও নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ওই ব্যাগে নাও।
ভারী কিছু তো নেবো না, সব এক কিলো নিতে হবে।
না সার্ফ টার্ফ এইসব না, মায়ের একটা আমার একটা দুটো নিতে হবে।
হুম,
চলো, ছোট দেখতে পাই না, দরজাটা দিয়ে দিতে বলো। আমাকে বলছে কোথায় যাবা, শুনে ফেলেছে। জুতো। হুম চলো।
আর বড় ছেলেকে নিয়ে আসতাম, আবার তিনজন একসাথে বাইক চালিয়ে আসলে না বাজারে, তারপরে বাজার টাজার নিয়ে ব্যাগ ট্যাগ নিলে ভীষণ অসুবিধা হয়। সেদিন গুবলু সোনাকে নিয়ে আসলে গুবলু সোনাকে বাবার সামনে বসে, যেহেতু কাছে বাজার তো তাই জন্য অত কোনো সমস্যা হয় না। আর ওকে তো সামনে বসানো যাবে না, তাই জন্য আরও নিয়ে আসিনি।
সোনা এ নাও, এটা তোমার জন্য না, এটা দাদার জন্য, নাও।
দিয়ে দেবো।
ও দে, এ না দাদাকে দাও।
না না, এটাও তোমার জন্যে।
বাবারে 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 বাবারে।
বাড়ি এসে গুবলু সোনার জন্য ভাত বসিয়ে দিলাম, অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে আটটার সময় বাড়ি আসলাম। আজকে গুবলুকেও নিয়ে যাইনি, কাউকেই নিয়ে যাইনি, কারণ প্রচণ্ড মেঘ, কোন সময় বৃষ্টি শুরু হয়ে যাবে তার ঠিক নেই, তাই জন্য কাউকেই নিয়ে যাইনি। বাজারে গেছিলাম তো প্রচুর বাজার টাজার করলে না খুব অসুবিধা হয়ে যায়, তাই জন্য নিয়ে যাইনি। বড় ছেলের তো একটু রাগ রাগ হয়েছে, নিয়ে যাইনি। এবার পড়তে বসলে পারে আমি নিয়ে যেতাম, যদি সন্ধ্যের থেকে পড়তে বসতো তাহলে ওকে নিয়ে যেতাম, কিন্তু পড়া করেনি, তাই আমারও খুব রাগ হয়ে গেছে। শুধু কম্পিউটার ঘাঁটলে না ভুলেই যায় পড়াশোনার কথা, পড়তে বসবে না কিছু না, শুধু কম্পিউটার নিয়ে পড়ে থাকবে। যাই হোক, তারপর বাজার থেকে বাড়ি এসে দুজনার ক্যাডবেরি দিলাম দুজনকে, তাতে ওদের খুশি হয়ে গেছে, রাগ কমে গেছে। আর বাড়ি এসে গুবলু সোনার একটু ভাত করে নিলাম ছোট্ট হাঁড়ি করে, আর আমি একটু আলু চচ্চড়ি করলাম সেদ্ধ সেদ্ধ, ওই লঙ্কার তেল মেল সব দিয়ে একসাথে সেদ্ধ সেদ্ধ আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম। আমার ওই আম দিয়ে মুড়ি রোজ রোজ ভালো লাগে না খেতে, আমার বর আমার বড় ছেলে খুব ভালোবাসে রোজ রোজ আম দিয়ে মুড়ি খেতে। আম কিনে নিয়ে আসলাম বাজার থেকে, আম দিয়ে মুড়ি খাবে বলে। বাবাকে মাকে নিচে কয়েকটা আম দিয়ে আসলাম, বাবা তো রোজ রাতে আম দিয়ে মুড়ি খেতে পছন্দ করে তাই। আর মা বলল, মা জল দেওয়া ভাত আছে, তরকারি আছে, মাছ আছে, ওই দিয়ে ভাত খেয়ে নেবে বললো। আবার বড় ছেলে ওই যে দেখো আম দিয়ে মুড়ি মেখে দিয়েছি, খাচ্ছে। আবার চারিদিকে কেমন ফেলে দেখেছো, ওর খাওয়াটাও ঠিক না, ওই যে আমগুলো বেছে বেছে আবার বাবার পাতে তুলে দিচ্ছে। আর আমি এই যে আলু চচ্চড়ি করেছি একটু বেশ সেদ্ধ সেদ্ধ একটু ঝোল ঝোল করে, এরকম আলু চচ্চড়ি দিয়ে না মুড়ি খেতে খুব ভালো লাগে। আবার এর মধ্যে একটু ছোলা সিদ্ধ দিলে আরও বেশি ভালো লাগে খেতে। মানে না ভেজে না ভেজে একদম পুরো জলে সেদ্ধ করে তেল নুন লঙ্কা সব কিছু একসাথে দিয়ে দিলে এই তরকারিটা খেতে বেশি টেস্টি হয়। আর গুবলু সোনাকে ভাত খাইয়ে দিয়েছি, গরম গরম ভাত, ওই সকালবেলার মাছ ছিল রান্না করেছিলাম যে মাছ, তারপরে মাছের ডিম ভাজা, তো ভীষণ প্রিয় ওর। ওই দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। আর আমি আলু চচ্চড়ি দিয়ে এই যে মুড়ি খেয়ে নিচ্ছি। আর এই যে বাপ বেটা দুজন আম দিয়ে মুড়ি খাচ্ছে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করি, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।